মিষ্টি দিল না, পরের তো আপনি এলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় আপু ভাইয়ারা সবাই ভালো আছেন এই পবিত্র মাহে রমজান মাসে। প্রতিদিনের মতো আজকে আমি সকাল থেকে ব্লগ ভিডিওটা শুরু করেছি। গতকাল বাবা সিমের বিচি কিনে নিয়ে এসেছিল, তো আজকে চিন্তা করলাম সকাল সকাল সিমের বিচিটা রান্না করে ফেলি। তো সিমের বিচির সাথে আমি কিছু সিম দিয়ে দিয়েছি, আর এই সিমগুলো আমাদের নিজেদের গাছের সিম। ইফতারের পরে আর রান্না করতে ভালো লাগে না, আর এই রান্নাটা যদি আগে থেকে একটু করে রাখা যায় সেক্ষেত্রে ইফতারের পরে যদি কারো ভাত খেতে ইচ্ছে করে তখন কিন্তু এই তরকারিটা দিয়ে খেতে পারবে। তাই সকালবেলায় আমি রান্নাটা করে রেখেছিলাম। আর এদিক দিয়ে বুট আর ডালটা ভিজিয়ে রেখেছি, আর এখন মূলো বসিয়ে দিয়েছি। মূলাটাকে আমি একটু ভাপ দিয়ে নিব, দেখিয়ে রাখা ভালো। মূলাটা কিন্তু আমাদের নিজেদের গাছের, বাবা মূলা গাছ লাগিয়েছিল সেখান থেকে নিয়ে এসেছে, তাই নগদ রান্না করে দিচ্ছিলাম। আর এই যে কত সুন্দর বরবটিও হয়েছিল গাছে, তো মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না, খুব ভালো হয়েছে সবজিগুলো। আর হচ্ছে এখানে টমেটোও ছিল। এই বছর মাশাআল্লাহ অনেক টমেটো হয়েছে আমাদের গাছে, আর এই টমেটোগুলো কিন্তু আমি অনেক সংরক্ষণও করে রেখেছিলাম। টমেটো এভাবে রেখে দিলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এই পাকা টমেটো গুলোকে আমি ফ্রোজেন করে রেখেছি। আর এদিক দিয়ে আমি মূলা তরকারিটা বসিয়ে দিয়েছি। সকালের তো এই তো রান্না আমার কমপ্লিট প্রায়। এরপর কিন্তু সেহরি রান্নাটা আমি করে ফেলবো, কারণ পরবর্তীতে ইফতারের পরে কিন্তু আর সেহরি রান্না করতে আমার একদমই ভালো লাগে না। তো এখানে পাঁচটা ডিম আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে আপু মূলা শাকটা বেছে দিচ্ছিল, মূলা শাকটা পরবর্তীতে রান্না করব তার জন্য বেছে রেখে দিচ্ছিল। আসলে মূলা তো আমি খাই না, কিন্তু বাবার গাছের যেহেতু দেখতে খুবই ভালো লাগছিল, এত তাজা শাক ছিল, খুবই মজার ছিল শাকটা। আমাদের গৃহিণীদের কিন্তু সংসারে একটু বুঝে শুনে খরচ করলে অনেকটা টাকা পয়সা সেভিং হয়। আমরা যদি একটু সেভ করে চলতে পারি সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা পয়সাই আমরা সেভ করতে পারবো। যেমন দেখুন, গতকালকে আমি ইফতার বানিয়েছিলাম, তেলটা ছিল, সেই তেলটা আমি দিয়ে তরকারিটা রান্না করে ফেলতেছি, কারণ তেল নষ্ট করা যাবে না। আমি কি করি, প্রতিদিনের যে ইফতার বানানোর তেল থাকে সেটাকে প্রতিদিনই কোনো না কোনো কাজে লাগিয়ে ফেলার চেষ্টা করি, কারণ এটা নষ্ট করা যাবে না, আর বাসি তেল কিন্তু খাওয়া যায় না। আপনারা কি করতে পারেন, প্রতিদিন ইফতার না বানিয়েও মাঝে মধ্যে একটু খিচুড়ি বা অন্য কিছু দিয়েও ইফতার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এত তেল নষ্টও হবে না। সংসারে কিছু টাকা যদি আয় করতে পারেন সেক্ষেত্রে কিন্তু নিজেরই থাকবে। একজন গৃহিণী পারে তার সংসারটাকে অনেক উন্নতি করে ফেলতে, কারণ কেননা সে রান্না করে, সে অনেক কিছুই বুঝে শুনে কাজ করলে কিন্তু জীবনটা অনেক সুন্দর হবে। আর তেল কিন্তু আমাদের শরীরের জন্য অনেক খারাপ। তেলের পরিমাণটা যদি সব খাবার একটু কম কম থাকে সেক্ষেত্রে কিন্তু শরীরের জন্য ভালো, আর কিছুটা তেলও কম লাগলো। প্রতিদিন ইফতার না বানিয়ে একদিন ইফতার, তারপর দিন খিচুড়ি, এরপর কোনো হালিম বা কোনো কিছু বানালে সেক্ষেত্রে কিন্তু আপনার খরচটা অনেকটা কমে আসবে। আমি যদি আপনাদের সাথে সেহরির মেনুটা শেয়ার করতে যাই, সেহরিতে আমি যেগুলো রান্না করি সেটা হচ্ছে একদিন মুরগি রান্না করলে তার সাথে ডাল রান্না করি আর শুকনো একটা ভাজি করি। যেমন আজকে রান্না করছি ডিম ভুনা করতেছি, আর হচ্ছে ছোট আলু বাবা এনেছিল, আর ছোট আলুটাকে ভালো মতো কুচি করে নিয়েছি, আর সেই আলুটাকে মুচমুচে করে ভেজে নেব। আর তো রান্না করা সিম আছে, আর এর আগে মূলা রান্না করেছিলাম, সেই তরকারিগুলো আছে, এই জন্য আর অন্য কিছু রান্না করলাম না। আর যেহেতু আমরা সেহরিতে মাত্র দুইজন খাওয়া দাওয়া করি, আর এত পরিমাণ রান্না করা প্রয়োজন লাগে না। আর বেশিরভাগ চিন্তা করি যে আমার হাজব্যান্ডের যেটা পছন্দ সেটাই রান্না করি, অহেতুক রান্না করে খাবারগুলো নষ্ট করি না। এটাও কিন্তু একটি সেভিংস এর মধ্যেই পড়ে, কারণ অযথা রান্না করে রান্নাগুলো নষ্ট না করলে সেক্ষেত্রে কিন্তু আপনার তরকারি ভাত বেঁচে যায়। তো বিরিয়ানি ছিল, বিরিয়ানিটাকে একটু গরম করে নিচ্ছিলাম। অল্প সময়ে সব কাজ করে নিলে কিন্তু পরবর্তীতে আর কাজগুলো জমে থাকে না, করে ফেলা যায়। তো এখানে থালাবাটি জমেছিল, আমি থালাবাটিগুলোকে সাথে সাথে ধুয়ে ফেলছিলাম। আপনারা যদি সময়ের কাজ সময়ে করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেকটা সময়ও বেঁচে যাবে আর পরিষ্কার পরিচ্ছন্নও থাকতে পারবেন। একটি সংসার উন্নতি করার জন্য কিন্তু গৃহিণীদের ভূমিকা থাকে অনেক বেশি, কারণ দেখেন কাজ নিজের কাজ নিজে করে ফেললে কিন্তু আপনার আর বুয়া রাখা লাগে না, আর সেক্ষেত্রে কিন্তু বুয়াদের যে টাকাটা দিবেন সেই টাকাটা নিজের কাছেই থেকে যাবে। আশা করি আমার প্রিয় আপুদেরকে আমি কিছুটা হলেও বোঝাতে পেরেছি। তো বাজার থেকে দই আনা হয়েছিল, তো কাজকর্ম শেষ করে বসে বসে দই খাচ্ছিলাম। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছিলাম প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি ভিডিওর কোনো অংশ একটুও তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছো আমার পেজটি ফলো দিয়ে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।